হলুদ চোখ, ব্লাড লাইনটা ভালো। এটা একটা ম্যাড্রাসের ক্রস, চোখটা পুরো একদম আয়নার মতো। এর ফেদারটা অনেক বড় আছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে মিনি জুতে। পায়রাগুলোকে খাবার দিয়ে দেবো, আর পায়রাগুলো চলে এসেছে এখানে। আর সবগুলো পায়রাই এখন বাড়িতে আছে। আয় আয়, খাবার দেওয়া হয়ে গেছে, সবগুলো পায়রা এখন চলে আসবে। কিছু নতুন বাচ্চা বেরিয়েছে, সে বাচ্চাগুলো আজকে কিছু দেখাবো কেমন হয়েছে বাচ্চাগুলি। ওই এইখানে একটা আছে, ওইদিকে একটা আছে, এখানে একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সাতটার মতো বাচ্চা আছে। সেগুলো আজকে দেখাবো কীরকম হয়েছে। এগুলো খাবার খেয়ে নিক তারপরে। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর আছে। পায়রাগুলো দেখে আসেন, পায়রাগুলো দেখতে থাকুন। বাচ্চাটাকে দেখাচ্ছি গাইস, চোখটা দেখুন, চোখটা দেখুন গাইস, একদম হলুদ চোখ, ব্লাড লাইনটা ভালো আছে। এটা একটা ম্যাড্রাসের ক্রস। পর দেখুন গাইস, এখনও বাচ্চা আছে, এখনও পর পড়েনি। ডানাটা অনেক বড় আছে, এ ফ্লাই করার জন্য অনেক ভালো হবে। পাঞ্জা, এর পা অনেক লম্বা আছে, পায়ে হালকা পালক ফুটেছে। বডি ওয়েট ঠিকঠাক আছে গাইস। অনেক সুন্দর একটা পায়রা আছে এই পায়রাটা, এটাকেও ওড়াবো কিছুদিন পর। এটা এখন বাচ্চা আছে। চোখটা দেখুন গাইস, চোখটা পুরো একদম আয়নার মতো। এদিকে চোখটা দেখুন গাইস, পুরো আয়নার মতো। এর ফেদারটা অনেক বড় আছে। 1 2 3 4 5 6 7 9 পর, কিন্তু বাচ্চা গাইস অনেক বড়। আর এর পাঞ্জাটা গাইস কোনো ফাটা নেই, এখনও বাচ্চা আছে, এখনও পুরোপুরি চেঞ্জ হয়নি ফেদার। এই জিনিসটা দেখে বোঝা যাবে যে এই পায়রাটা অনেক উঠতে পারবে। এই যে এটা এটা যে পায়রাগুলোর এরকম ফেদার সোজা থাকবে, কোনো ভাঙা থাকবে না, সেই পায়রাগুলো প্রচুর উড়বে অনেকটা সময় ধরে। দেখতে পাবেন গাইস, দেখুন গাইস, পুরো ফেদার দুটো, পুরো ফেদার দুটো একদম সমান, পুরো ফেদারগুলো সমান, পাগুলো লম্বা আছে, বডি ওয়েট ঠিক আছে, অনেক সুন্দর একটা পায়রা। গাইস দুটো পায়রা ধরতে পেরেছি, তাই দুটো পায়রা দেখিয়েছি। আর এইদিকে এই যে পায়রাটা আর পেছনে যে পায়রাটা, এই দুটো পায়রা ধরতে পারিনি। আর উপরে একটা পায়রা আছে, এই যে এই তিনটে পায়রা ধরা হয়নি, তাই দেখাতে পারিনি পায়রাগুলো। আর ওর ভেতরে খাবার দিয়েছিলাম, জাল ছেঁড়া আছে, সে জায়গা দিয়ে সবগুলো পায়রা বেরিয়ে গেছে, দুটো পায়রাই ধরতে পেরেছিলাম। পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো পায়রাগুলো কীরকম। আর আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।